বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব তার তৃণমূলকে সামলাতে পারছে না। দীর্ঘদিন থেকে আমরা এই পরিস্থিতি খেয়াল করেছি। সর্বোচ্চ নেতৃত্বের আন্তরিকতার প্রমাণ তারা অনেক ক্ষেত্রে দিয়েছেন, কিন্তু আসলে খুব বেশি ফলপ্রসূ হয়নি। এবং গতকাল একটা খবর আমাদের সামনে আসলো, একটা বীভৎস খবর। এবং এরকম ঘটনা যদি চলতে থাকে চলতে থাকে, ছোট বড়, গতবারেরটা অনেক বড়, তাই এটা নিয়ে একটু কথা বলতে চাই। ছোট, খুব ছোট না, আসলে বাংলাদেশের মানদণ্ডে হয়তো আমাদের এক ধরনের গা সওয়া আছে বলে ছোট বলছি, কিন্তু ওগুলো ছোট ঘটনা না। এভাবে ক্রমাগত ঘটনা ঘটতে ঘটতে মানুষের অভিশাপ কামাচ্ছে বিএনপির এই তৃণমূল নেতৃত্ব করবে, এবং দিনের শেষে এটা দলের উপরে প্রভাব পড়বে, পুরো ছারখার হবে, এই পরিস্থিতি আছে। এবং বিএনপির মতো একটা দল এই দিকে যাওয়া রাষ্ট্রের জন্যই ঝুঁকিপূর্ণ, শুধু বিএনপির জন্য নয়, আমাদের এই রাষ্ট্রের জন্যই খুবই ঝুঁকিপূর্ণ। সেই প্রসঙ্গে আসবো, কেন বলছি কথাগুলো। নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছে, এক ভদ্রলোক তার দোকান দখল করে বানানো বিএনপি কার্যালয় থেকে তাকে ভাড়া দেয়া হচ্ছিল না, তিনি সে ভাড়া চাইতে গিয়েছিলেন, সে চাইতে যাওয়ার পর তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। ঘটনাটা এরকম যে তিনটা পাশাপাশি দোকান, এই রিপোর্টেই আছে, দখল করে বিএনপির কার্যালয় বানানো হয়েছে এবং সেখানে যিনি মারা গেছেন তার একটা দোকান এবং তার ভাইয়ের দুটো দোকান। কোনো কারণে তার ভাইকে দেয়া হতো, মানে চাঁদা, মানে ভাড়া দেয়া হতো, কিন্তু যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর, তাকে ভাড়া দেয়া হচ্ছিল না। তিনি এরপর ভাড়া চাইতে যান, চাইতে যাওয়ার পর সম্ভবত কিছুটা বাকবিতণ্ডা হয়, তাকে পেটানো হয়, উনি ওখানেই মারা যান। হসপিটালে যখন নেওয়া হয় তাকে মৃত ঘোষণা করা হয়, তার মাথায় গভীর ক্ষতের চিহ্ন আছে। কোনো একটা জায়গায় দেখলাম এই রিপোর্টের মধ্যে যে কোনো একটা জায়গায় তাকে আবার বিএনপির একজন সদস্য হিসাবেও, কোনো একটা অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠনের সদস্য হিসাবেও দেখানো আছে, তার পরিবার আবার সেটা স্বীকার করছে না। ঘটনা যেটাই হোক না কেন, আরও তথ্য আছে এবং আমি ধারণা করি যে বিএনপির দিক থেকে হয়তো এগুলোও বলা হবে যে মূল হত্যাকাণ্ডে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি এই মুহূর্তে কোনো পদে ছিলেন না, কিন্তু আরবিট্রারিলি এসে তিনটা দোকান দখল করে বিএনপি কার্যালয় বানিয়ে ফেলা যায়, মজা। মগের মুল্লুক, শেখ হাসিনার সময় আমরা যেভাবে বলতাম, এটা মগের মুল্লুকের মতো মনে হবে আমাদের কাছে। এসে আমি টানিয়ে দিলাম এবং এই রিপোর্টে আছে, তারা এটা স্বীকারও করছেন যে তারা এখন এটা ছেড়ে দেওয়ার চিন্তা করছিলেন, মানে তাদের বাবার তালুক তারা এসে দখল করেছে, আবার এখন মনে হচ্ছে দয়া করে ছেড়ে দেব, মানে মানুষের দোকান দখল করে বানিয়ে ফেলাবো এবং ভাড়াও দেব না, এই রকম পরিস্থিতি আছে। আমি জানি আমাকে অনেকে আমার মন্তব্যে প্রচুর লেখেন যে বিএনপির চাঁদাবাজি নিয়ে আমি কথা বলি না কেন, আমি প্রচুর কথা বলি। আসলে আপনারা না জেনেই লেখেন এগুলো। প্রচুর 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 ভিডিওতে, টকশোতে আমি এটা নিয়ে কথা বলেছি। কিন্তু আমি একটা জিনিস আবার এটাও মনে করি, খুব স্পষ্টভাবে মনে করি, বিএনপির যে লোয়ার টায়ারের লোকজন চাঁদাবাজি করছে, এটা এই মুহূর্তে বাংলাদেশের মেজর ক্রাইসিস না। সুতরাং এটা নিয়ে সকাল বিকাল যারা কথা বলেন তাদের সাথে সেই দলে আমি নই। বাংলাদেশে এই মুহূর্তের মেজর ক্রাইসিস হচ্ছে একটা ইলেকশন হওয়ার পরিস্থিতি তৈরি করা, এবং তার চাইতেও জরুরি কথা সম্ভবত আমি যেটা আলাদাভাবে কথা বলবো, জরুরি কথাটা হচ্ছে বাংলাদেশে একটা ডানপন্থার উত্থান ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। র্যাডিক্যাল রাইট তো আছেই, যারা নির্বাচন টির্বাচনই মানে না, নির্বাচনী ব্যবস্থায়ও একটা ডানপন্থার উত্থান আমরা দেখছি, অন্তত তারা জোট বাঁধছে। এটাকে গণতান্ত্রিকভাবেই ফাইট করা দরকার বলে আমি মনে করি, কারণ আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, কিন্তু আমি রাজনৈতিক মতাদর্শ আছে আমার, আমি একজন মধ্যপন্থী মানুষ, বহুবার বলেছি। সুতরাং any form of identity politics আমি ডিসকার্ড করি, আমি লেফটও ডিসকার্ড করি, রাইটও ডিসকার্ড করি, এবং আইডেন্টিটি পলিটিক্স আমি ভীষণভাবে সমালোচনা করি ভারতের বিজেপি এবং মোদির। ঠিক একই কারণে বাংলাদেশেও কোনো আইডেন্টিটি পলিটিক্স আমি আসলে গ্রহণ করি না। সেই পয়েন্ট অফ ভিউ থেকে এটাকে পলিটিক্যালি ফাইট করে, এবং এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জরুরতের হয়ে আমাদের সামনে হাজির হয়েছে। যাই হোক, যে কথাটা বলছিলাম, চাঁদাবাজি হচ্ছে সেটা অনেক ক্ষেত্রে খুবই বেপরোয়া, কারণ বিএনপি এখন ক্ষমতায় যেহেতু নেই, তার সদিচ্ছা থাকলেও তাদের এই যুক্তি আমি গ্রহণ করি যে তারা চাইলেও তো এখন কোনো প্রশাসনিক বা আইনি ব্যবস্থা নিতে পারে না। কোনো একদিন বিএনপি যদি ক্ষমতায় আসে, ধারণা করি আমরা নির্বাচন হলেই সেটা হবে, তখন আমরা যদি বিএনপিকে দেখি যে তারা এসব ক্ষেত্রে বিচারিক ব্যবস্থা নিচ্ছেন না, প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না, তখন কিন্তু আমরা খুব টাফভাবে তাদেরকে সেই প্রশ্ন করতে পারবো। এখন তো সব ক্ষমতা আছে, আপনি কেন এটা করছেন না? এখন মানে এই ইন্টারিম সরকারের সময় তারা সর্বোচ্চ বহিষ্কার করতে পারেন, I agree, এবং এই বহিষ্কার করেও এটা আসলে যথেষ্ট হয়ে ওঠে না, কারণ তাদের বিরুদ্ধে যদি প্রশাসনিক ব্যবস্থা না হয় তাহলে তো হবে না। এবং এই কনস্পিরেসি আছে, এই কনস্পিরেসি থিওরি আছে বা অল্টারনেটিভ থিওরি আছে যে বিএনপিকে এরকমভাবে এসব নানা অপরাধে জড়ানো অবস্থায় রেখে ব্যবস্থা না নিয়ে তাকে অজনপ্রিয় করে তোলা হবে যাতে অন্য দলগুলো নির্বাচনে সুবিধা পায়। খুবই লজিক্যাল শোনায় না, কারণ না হলে ইন্টারিম সরকার কেন এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? তাকে আমরা পুষিত এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি দেখতাম যে বিএনপির লোকজনকে যদি চাঁদাবাজির অভিযোগে ধরপাকড় করার পর বিএনপির পক্ষ থেকে কোনো নেগেটিভ অ্যাটিটিউড দেখানো হচ্ছে, we are দেয়ার, আমরা এটা নিয়ে কথা বলতাম, কিন্তু না, আমরা সরকারের দিক থেকে তেমন কিছু দেখছি না। যাই হোক, দিনের শেষে বিএনপির লোকজনকেই আসলে তাদের এইটার যদি সরকার নাও করে, তাদের অজনপ্রিয় হয়ে যাওয়ার মাসুল তাদেরকে দিতে হবে। তার চাইতেও জরুরি কথা, মানুষের উপরে জুলুম যাতে না হয়, জুলুম এই পর্যায়ে যাতে চলে না যায়। জুলুম হয়তো আমি খুবই প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক মানুষ। আমরা রাতারাতি বাংলাদেশে সুশাসনের বন্যা বইবে, করাপশন বন্ধ হবে আমি মনে করি না। ইভেন একটা নির্বাচন হলেও এই ঘটনা ঘটবে না। এটা ধাপে ধাপে ধীরে ধীরে আমরা উন্নত হব। কিন্তু আমি বিশ্বাস করি যে এখনকার চাইতে পরিস্থিতি অনেকটা ভালো হবে। এই নির্বাচনের মধ্যে এটা হবে, পরেরটাতে এরকম হবে, তারপরের 5 বছরে হবে। এভাবেই আসলে ধাপে ধাপে এগোবো। কারণ আমাদের সমাজ যে পরিমাণ অপরাধ এবং দুর্বৃত্তকে প্রশ্রয়দানকারী সমাজে পরিণত হয়েছে, সেই সমাজ পরিবর্তন হতে হবে। শুধু রাষ্ট্রের উপরি স্তরে কিছু পরিবর্তন, কিছু পদক্ষেপ নিলে আসলে হয় না। আমাদের এই কথাটা মাথায় রাখতে হবে। কিন্তু ওই যে বললাম, এটা অসীম পর্যায়ে চলে যাওয়া, মানুষের জীবন নিয়ে নেওয়ার মতো পরিস্থিতি করে ফেলা বিভৎস। আমরা এর মধ্যেই জানি বিএনপি তার নিজেদের মধ্যে নানান ভাগ বাটোয়ারার কোন্দলে 50-এর বেশি, সংখ্যাটা 100-র বেশি আসে। এটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান চেক করে দেখেছে এটা 50-এর বেশি, তাও সংখ্যাটা হিউজ হিউজ সংখ্যা। তাদের মধ্যে এসব করছেন এবং এগুলো ক্রমাগত ক্রমাগত মানুষের মধ্যে অভিশাপ কামাচ্ছেন তারা এগুলোর মাধ্যমে। শেখ হাসিনাকে যে কারণে মানুষ ঘৃণা করত, অপছন্দ করত এবং ঘৃণা করত, শেখ হাসিনা ঘৃণা আর্ন করেছিলেন।